আমি তো তাই কইছি, আমি কাকা দুই কামলার কাম করে।
তাই তো, কাকা তো দুই কামলার কাম করে। বাহ, আরিফুল তো ছোট একটা গাড়ি দিয়ে খেলতেছে, ভালোই লাগতেছে আরিফুল আজকে।
পকেট না দেখি একবারে খালি। কাকার কাছে চাইলে কাকা তো পয়সা দেয় না। না পয়সা জামাই জোগাড় করে নেবো।
হ্যাঁ, আজকে পয়সা যেমনি জোগাড় করা লাগবো, নাহলে তো চলা যাবো না। আরিফুল তো ভালোই বুঝে গেছে আজকে। এই যেটা মশাই আসতেছে রে, আরিফুলের সামনে দিয়ে বলেছে, আরিফুল যে কি করবে এখন,
ও দাদা কোন যাও?
ও কে আরে ভুল আর কই না, একটা কামলা বিরছিতেছি গো, কিন্তু পাইতাছি না।
কামলার বিষয়তেছে।
কামলা পাইতেছো না? না হ শুনে যাও।
না যাই গে হে বেহান দিকে বিরছি বেনছি কামলা পাইতাছি না।
ও আরিফুল এখন বুদ্ধি দিব,
কামলা পাইবে তুমি, না হ।
তুমি আবার কামলা কোনে পাবে? আচ্ছা কওছে দিহি।
যেটা আমার গ্রামে তো কামলা পাইবে না, একটা কামলা আছে।
তাই নিহি কওছে দিহি বাইসতে কেরা কামলা, আমার কামলার যে দরকার।
কামলা তো আমার বেডতে আছে।
তুঙ্গ বেতে আবার কামলা কেরা গো?
কে? আমার কাকা আছে।
চাচারে কামলা বানাই দিল।
হেই কি কও তুমি, তোমার কাকা হইলে উঠে আরো কামলা দিব না?
হ্যাঁ, আমার কাকা এখন তো ভিডিও বানায় না, এখন আঙ্গো কাকা কামলা দেয়।
কয় কাকা ইউটিউবার তুই কামলা দিব না,
না আমার বিশ্বাস হয় না, ওই দিয়ে আমার সময় নষ্ট করতেছ, জায়গা আমি।
তোমার কামলার ঠিকানা আমার ঠান পয়সা দিয়ে যাও, আমি কাকার ঠান আমি পয়সা দিবি কালকে দাও তোমার খেতে আমি কাকাইফু।
তা নয় বুঝলাম, পয়সা এখানেই দেন রাখবো।
হ্যাঁ, তাও ডাবল পয়সা দিয়ে দেবো।
অগ্রিম পয়সা নেবো, চালাক আছে,
আমি কাকা দুই কামলার কাম করে।
কি তুই কামলার কাম করে?
দুই কামলার কাম একাই করে।
হ্যাঁ, দুই কামলার কাম করে, পয়সা ডাবল দাও।
আমারও কামলা ঠেকা, কামলা পাইবারও নই নাই, দুই কামলার কামও করে, ওবো দিয়া যায়।
যেটা ভাবতেছে,
আচ্ছা আরে বল, তাহলে পয়সা কত দেন রাখবো?
এক কামলার দাও 500 টাকা না, তাহলে 1000 টাকা দাও।
যেটা মানুষ তো ভালো আগে টিয়া পয়সা দিয়ে যেতেছে, মানুষে কাম করে টিয়া দেয়, আর যেটা অগ্রিম টিয়া দিতেছে।
ও বুনি, এই যে 500 500 1000 টাকা দিয়ে গেলাম, তুমি তো আমাকে তিল খাচ্ছি নয়, তোমার কাকার বেহানা পাঠিয়ে দিও, আমি এই যে গেলাম।
3 কেজি পাঠাই দিব কাকারে স্যাঙ্গার কাছে।
অবনে যাও, তোমার চিন্তা করে নেবো না।
বাহ, আরিফুলের লাভ হয়ে গেল।
পয়সা তো নিলাম, কাকা যে কি কইব? অব কাকার বুকাল যাই দেখি।
কাকার বগলে যাইতেছে আবার আরিফুল। কাকা যে কি কইব না, টিয়াটা পকেটে ঢুকে নিল না কি করে। কাকা বসে বসে মোবাইল টিপতেছে, কাকার আজকে কামলাই বানাই ছাড়বো।
এমন করে মুসরা মুসরি করস কে? কিছু কবি নিহি?
কিছু তো কইবার চাইছিলাম কাকা, তাও হই না তুমি রাগ করো নিহি।
কাকা বুঝা লাগছে কিন্তু।
রাগ করুম কে? মুসুম বাদ দে, কি কবি কই হেল দে।
এখান থেকে কামলার পয়সা রাখছি, কামলাদের নেবো।
তুই কামলা দিবি?
কয় কি,
তোরে আবার কামলা নিব কেরা রে?
আমি না তো, তুমি কামলা দিবে।
কয় কি চাচাই কয় কি?
কি কস তুই? আমি কামলা দিবার যাম কে?
পয়সা রাইখা দিছি কাকা, জানি নেবো।
খায়া তোর কাম নাই, আমি কামলা দিবার যাবো তাই না? আর তুই আমার কাছে না হই না কার কাছে থেকে কামলার পয়সা রাখলি?
মানুষটা বিপদে পড়ছাল, কামলা পাইতাছে না, এই জন্য স্বীকার করছি আমি।
তুই পয়সা রেখে দিছ, তুই জায়গা, আমি যাই না।
বাইশ কামলা দিবে,
না গো কাকা, জানাবো একটা দিনই তো,
দেওয়াছেন কি বেজালটা বাজে হয়েছে।
বেজাল ফাজাল কাকারে কাম করাইবই।
আচ্ছা কবে যান লাগবো? কাকু খাতে যান লাগবো?
কালকে সকালে জানাবো। খেতে বিছিনি তোমার নেজাম নেই খেতে।
হবো নি যা, কালকে বুঝুন নিয়ে যা।
কোনে মনে থাকে জানি।
যাক কাকা রাজি হয়ে গেছে, পাইছে গেছে আরিফুল। পরের দিন সকালবেলা, ওরে কাকা কি সাইজা বাইরিছে, ও রিং টিং করে বাইরিছে, কই যায়?
কাকা তুমি কোনে যাও? কামলা দিবার জানাবো না।
ওহো আমার তো মনেই নাই। কত দিয়ে কি জ্বরটা বাজিয়ে বসত, এখন আমার কাম থয়ে নাই, কামলা দিবেন দিকে।
উপায় নাই কাকা, জানি নেবো।
আচ্ছা নু, তোর কামলা আগে দিয়ে নু।
তাহলে লোকফেন খুললা পাসুনটা নেওয়া হ।
লং প্যান্ট খোলা লাগবো কে?
কয় কি
লং প্যান্ট পিন্ধাই কাম করবো, তুই খারা, আমি পাঁচন নিয়ে যেতেছি।
লং প্যান্ট পরে এসে কাম করবো, ডিজিটাল কামলা।
নু যাই। আমার বাপ এই জীবনে আমার কামলা দিবার গেল না, আর তোর নাগাল ভাইস্তে আজকে আমার কামলা দিয়ে রে।
কাকা রাগ করে না, লাভ আছে, দুই কামলার পয়সা রাখছি।
দুই কামলার পয়সা রাখছত মানে? আমি তো এক কামলার কামই বালালে করে হারুম না।
সেটা আমি বুঝুম নেই, তুমি নাও যাই।
দুই কামলার পয়সা রেখে দিছে।
অবনি তুই বুঝিস কলে
বাইশটাই বুঝবো, চাচা যাইতেছে বাইশটার উপরে ভরসা করে। ওরে চাচা বাইশটা রে, এরম চাচা বাইশটা জানি ঘরে ঘরে হয়। দর্শক ভিডিওটা ভালো অবশ্যই সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করেন।
কাকা কি খেতি?
এই খেতি মানে এটা না দিয়ে তিল খেত, তিল খেত কোনদিন মাইসে নিরায় না।
হ্যাঁ তিল খেতি নিরানব্বই, তুমি নিরাও।
এটা আবার কেমন গৃহস্থ রে তিল খেত নিরায়?
হ্যাঁ তুমি নিরিয়া থাকো, আমি যাই গে।
তিন ক্ষেত্রে
কি একটা জ্বালাই ফেলেছে গেল না আমারে। এই
বাইশটা চাচারে জ্বালাই ফেলাতে পলাইলো, চাচার তো অবস্থা শেষ। দেখো কি করতেছে চাচা, নিরাইতেছে। মালিক কোন আসবে, এই যে মালিক চলে আইছে।
মালিক খালি ঘুরে ঘুরে দেখতেছে কি কাজটা করে।
ও সে দেহি এটা কি খেত নিরানির দায়? ও রাশিদুল, তুমি এটা কি খেত নিরাও?
কে তিল খাত নিরি বেনছি।
তিল খেত নুরি বেনছ তা তো বুঝলাম, তেম না করে কে?
আমি তেমন করে নিরাই।
না, এমবা করে খেত নিরাইলে হবো না।
তাহলে আরিফুলটা দাও, আমি এর থেকে ভালো করে নিরে হারুম না।
না না না, এমবা করে খেত নিরাইলে হবো না। আর এই ভুল করলে তুমি দুই কামলার কাম করো, এই জন্য পয়সা আমি নগদ দিয়ে এলাম। তোমার খেত নিরান আমার পছন্দ নাই, আর এই ফুলটাই নাকবো।
ও বউ, তুমি আরিফুলটা ডাক দেনি।
আরিফুল দেখ কামলা বানাইবো।
আরিফুল গেছে কনে? ওই যে দেহে আরিফুল, ওই আরিফুল শুনে যাও।
এই তো আসতেছে আরিফুল।
কি হয়েছে গো জেঠা?
আচ্ছা আরিফুল, তুমি যে কইলে তোমার কাকা দুই কামলার কাম করে, দেহ হচ্ছে এটা খেত নিরাইছে না?
কে কি হয়েছে?
এই যে তোমার কাকা যে খেত নিরাইলো, আমার না আরো কামলা দিয়ে আবার নিরান লাগবো, তাহলে না আমার দুই কামলার কাম হইলো।
তে আমি তো তাই কইছি, আমি কাকা দুই কামলার কাম করে।
ধরা দেখা হইলো কোন বা
কে ঠিকই কই নাই।
আমি ভাবছি দুই কামলার কাম একলাই করে, এখন এমনি করে দুই কামলার কাম একলাই করে।
সবাই দেখুন দর্শক।
যা আমার খেত নিরান লাগবো না, যা যা যা।
ও বউ, কাম করো না যদি যাই গে, আমাকে অত ঠেকা কাম করি না, পয়সা তুমি নু।
বাহ, চাচা বাইস্তা বাইসে গেল, টে টে নিল, কাম না হোক না করে এটা টে নিল কিন্তু।